নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। বাংলাদেশের রক্তস্নান এখনো অব্যাহত। শুধুমাত্র সোমবার বিভিন্ন জায়গায় সংঘর্ষের পরিপ্রেক্ষিতে মৃত্যু হয়েছে 135 জনের। অবশ্য এই খবর অসমর্থিত সূত্রের, অনেকে বলছেন 119, কেউ বলছেন 109। যাই হোক, শতাধিক মানুষ কিন্তু সোমবারে মারা গেছেন এবং তাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আওয়ামী লীগের নেতা, কর্মী অথবা সমর্থক। তাদের কিন্তু বাড়িতে বাড়িতে হামলা করে সপরিবারে তাদের কুপিয়ে, পুড়িয়ে, থেতলে, পিটিয়ে হত্যা করা হচ্ছে। বাংলাদেশে যে নৈরাজ্য চলছে এটা তার সবচাইতে বড় উদাহরণ। অনেকটা যেন আফগানিস্তানে যখন প্রথম তালিবানেরা প্রবেশ করে তখন যে অবস্থা হয়েছিল গোটা দেশের, সেই রকম অবস্থা। পুলিশ ছিল না, মিলিটারি ছিল না, কিছুই ছিল না। এটা আমরা অতীতের বিভিন্ন বর্ণনা থেকে পেয়েছি। বাংলাদেশের অবস্থাও ঠিক সেই রকমই, অনেকটা যেন শ্মশানের হাঙ্গামা চলছে আর কি। একটা শ্মশান, তার মধ্যে নানা রকমের নানা দিকে নানান প্রদেশে হাঙ্গামা চলছে। ইতিমধ্যে আবার খবর পাওয়া যাচ্ছে যে সংখ্যালঘুদের ওপরেও কিন্তু আক্রমণ হচ্ছে। প্রথম আলোর খবর হচ্ছে 9 জন হিন্দুর ওপরে কিন্তু ইতিমধ্যেই আক্রমণ হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই কিন্তু মারা গেছেন। এখন এই ব্যাপারটা যদি বাংলাদেশে ঘটতে থাকে তাহলে এটা কিন্তু ভারতের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক ব্যাপার। আরও একটি টিভি চ্যানেল খবর দিচ্ছে যে ওখানকার সংখ্যালঘুরা ঘর বাড়ি ছেড়ে দলে দলে পালাতে শুরু করেছে। এই ব্যাপারটা যদি হয় তারা কোথায় যাবেন? সমস্ত সীমান্ত সিল করা রয়েছে, এমনকি যাত্রীবাহী বাস যেগুলো সীমান্তের দিকে আসছে এই হিন্দুদের নিয়ে অথবা যারা চলে আসতে চাইছেন বাংলাদেশ ছেড়ে তাদের নিয়ে, তার উপরেও কিন্তু হামলা চলছে। এবং শুধু তাই নয়, আরও যেটা জানা যাচ্ছে সেটা রুগীদের পর্যন্ত যারা চিকিৎসার জন্য ভারতে আসছেন বা আমাদের এপার বাংলায় আসছেন তাদেরও কিন্তু ছাড়া হচ্ছে না, হামলা তাদের উপরেও চলছে। মানে একটা পুরো যাকে বলে ভ্যান্ডালিজম। এটা থেকে বাংলাদেশের মুক্তি কি করে হবে কে জানে। সেনাও কিন্তু শুধুমাত্র সংসদ ভবন ঘিরে রেখে দিয়েছে, সেখানে নাকি এখন সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। হামলা টামলা হয়ে ভাঙচুর টাংচুর হওয়ার পরে সেনা এখন সংসদ ভবন ঘিরে রেখে দিয়েছে। সংসদ তো রাষ্ট্রপতি ভেঙেই দিয়েছেন একটু আগে। ছাত্ররা আলটিমেটাম দিয়েছিল 3টের মধ্যে সংসদ ভেঙে দিতে হবে, না হলে কিন্তু তারা আরও বড় আন্দোলনে নামবেন। সেই হুমকি পেয়েই রাষ্ট্রপতি তাড়াতাড়ি কাজ করেছেন। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে অন্তর্বর্তী সরকারের কথা বলা হচ্ছে তার রূপরেখা কী হবে সেটা নিয়ে এখনো অবধি কোনো সেনার বিবৃতি পাওয়া যায়নি। ছাত্ররা কিন্তু তাদের নানা রকমের দাবি দাওয়া পেশ করেছে। তারা কেউ বলছেন যারা খুনিদের বিচার করতে পারবেন একমাত্র তাদেরকেই তারা সরকারে দেখতে চান। আবার কেউ কেউ বলছেন যে অন্তর্বর্তী সরকার হতে গেলে ছাত্রদের কিন্তু তাতে ভাগ দিতে হবে। আবার অনেকে বলছেন যে না, এই অন্তর্বর্তী সরকার কিন্তু সম্পূর্ণভাবে রাজনৈতিক দলেদের বাদ দিয়ে করতে হবে, অর্থাৎ খালেদা জিয়া মুক্তি পেলেও বিএনপি অথবা জামাত অথবা বাংলাদেশে আরও একটি দল যারা আওয়ামী লীগের সহযোগী ছিল, জাতীয় পার্টি জোটে ছিল আওয়ামী লীগের সঙ্গে, তাদের কোনো সরকারে তারা প্রতিনিধি দেখতে চাইছেন না। মোহাম্মদ ইউনূস, যিনি একসময় নোবেল প্রাইজ পেয়েছিলেন, bangladesh গ্রামীণ ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা, তাকে কিন্তু সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে ধরা হচ্ছে, অথবা তাকে প্রধান উপদেষ্টা করে একটা অন্তর্বর্তী সরকার তৈরি করা কথা চলছে। এবং যেটা জানা যাচ্ছে এখন অবধি মোহাম্মদ ইউনূস নাকি রাজি হয়েছেন প্রধানমন্ত্রী বা পরামর্শদাতা হতে। তো তিনি আবার একটা বিবৃতি দিয়েছেন, কয়েকদিন আগেই দিয়েছিলেন, ইনফ্যাক্ট এটা আজকে আবার ভাইরাল হচ্ছে। বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট হলে তার প্রভাব কিন্তু পড়বে ভারতের ওপর, মায়ানমারের ওপরে পড়বে, ভারতের উত্তর পূর্বের রাজ্য পড়বে এবং বিশেষ করে পড়বে পশ্চিমবঙ্গের। পরিস্থিতি খুবই খারাপ হবে, কারণ এখানে 10 লক্ষ রোহিঙ্গার বাস। বাংলাদেশে 17 কোটি মানুষের মধ্যে অধিকাংশই হচ্ছেন, তিনি বলেছেন, যুব সম্প্রদায়ের লোক এবং তারা কখনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি এবং নিশ্চিত করতে হবে যাতে bangladesh শান্তি ফিরে আসে। ছাত্র আন্দোলনের সমন্বয়করা স্পষ্ট করে জানিয়েছেন যে সেনা সমর্থিত এমনকি রাষ্ট্রপতি শাসিত কোনো সরকার তারা মানবেন না। 21শে জুলাই থেকে বাংলাদেশে মোট মারা গেছেন 440 জন। এটাও একটা অসমর্থিত হিসেব, কারণ এর থেকে আরও অনেক বেশি লোক মারা গেছে। শোনা যাচ্ছে অনেক জায়গায় নাকি গণকবর রয়েছে। এবার বাংলাদেশে আটকে রয়েছেন 8,000 ছাত্রসহ 12-13 হাজার ভারতীয়। এদেরকে ফিরিয়ে নিয়ে আসার উদ্যোগ নেওয়া হবে বলে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সর্বদলীয় বৈঠকের পরে সংবাদ মাধ্যমকে বলেছেন। আরও যেটা জানা গেছে যে hasina র লন্ডনে যাত্রা কিন্তু এখন অবধি হয়নি। শোনা যাচ্ছে লন্ডন তাকে, মানে ইংল্যান্ড তাকে আশ্রয় দিতে রাজি নয়। তিনি সেই দেশে আশ্রয় চেয়েছিলেন, কিন্তু সেখান থেকে তিনি এখনো কোনো সদুত্তর পাননি। মনে হচ্ছে তিনি সেখানে জায়গা পাবেন না। তো ভারতবর্ষ যেটা বলেছে, জয়শঙ্কর যেটা বলেছেন যে সরকার শেখ hasina কে কিছুটা সময় দিতে চাইছেন, অন্তত 2-3 দিন। তিনি এখনও ভারতে থাকবেন, ভাবনা চিন্তা করবেন তিনি কি করবেন না করবেন, তার কি পদক্ষেপ হবে এবং তিনি যা চাইবেন ভারত সেই মতো কাজ করবে। এদিকে hasina র অপসারণের জন্য কিন্তু পাকিস্তান এবং চীনের হাত আছে বলে এরকম প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ ক্রমশই পাওয়া যাচ্ছে।